মহাকাশে কে সেরা হবে? যুক্তরাষ্ট্র ও চীন এরই মধ্যে অনেক দূর এগিয়ে গিয়েছে, তবে ইউরোপ এবং এশিয়াও এগিয়ে যাচ্ছে, যেমন ফিনিক্স। এটি হল মহাকাশে পাড়ি জমাতে বেসরকারি খাতে নির্মিত ইউরোপের প্রথম স্পেস ক্যাপসুল, কিংবা ভারতের হায়দ্রাবাদের স্টার্টআপে নির্মিত ব্র্যান্ড নিউ রকেটস। অর্থাৎ মহাকাশ জয়ের প্রতিযোগিতা ভালোই এগিয়ে চলছে। উড্ডয়নের আগে সর্বশেষ পরীক্ষা চলছে। নিবিষ্ট মনে বিজ্ঞানীরা জার্মানির আটমৌসে পরীক্ষা চালাচ্ছেন, যদিও এটি একটি সিমুলেশন। প্রতিষ্ঠাতা সেবাস্টিয়ান এবং তার দল কয়েক বছরের চেষ্টায় স্পেস ক্যাপসুলের এই ডিজাইনটি তৈরি করেছেন। ক্যাপসুলটি কার্গো নিয়ে কক্ষপথে যেতে এবং আসতে পারবে।
Wir sind Logistiker für den Weltraum.
শুধু আমরাই এ ধরনের জিনিস তৈরি করছি বা গবেষণা করছি বিষয়টি এমন নয়, তবে আমরা এটি সম্ভব করে তুলেছি।
Also wir sind nicht diejenigen, die im Weltraum irgendetwas herstellen oder forschen, sondern wir ermöglichen das nur. Man muss sich das vorstellen, als ob der Weltraum sozusagen der niedrige Erdorbit ein Gewerbegebiet wäre.
পৃথিবীর নিম্ন কক্ষপথকে একটি শিল্প পার্ক হিসেবে ভাবুন। আমরা হলাম তাদের পরিবহন company, যারা শিল্প পার্কের জিনিসপত্র পরিবহন করে।
Und wir sind diejenigen, die in dieses Gewerbegebiet rein und auch wieder raus transportieren. Wir sind die Logistiker für den Weltraum.
পৃথিবীর বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করা খুব কঠিন একটি কাজ। এই কারণে প্রতিষ্ঠানটির সদর দপ্তরে এই বিষয়টি বারবার অনুশীলন করা হয়। সপ্তমবারের চেষ্টায় সবকিছু পরিকল্পনা মাফিক করা গেছে।
Ich bin sehr zufrieden mit dem Team, ähm, aber das ist super wichtig, dass man das wieder und wieder und wieder macht, weil während der eigentlichen Mission laufen Dinge immer anders, als man sie vorher geplant hat.
আমি সত্যিই আমার দলের সদস্যদের নিয়ে গর্বিত, তবে বারবার অনুশীলন করা খুব জরুরি। সত্যিকারের মিশনে অনেক বিষয় প্রত্যাশার চেয়ে ভিন্নভাবে ঘটে।
Ja, es kann irgendwelche technischen Fehlfunktionen geben, es kann sein, dass die Trajektorie etwas anders ist, es kann sein, dass in dem Bereich, wo man runterkommt, auf einmal ein Flugzeug oder ein Schiff ist und da muss man drauf reagieren.
কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দিতে পারে, কোনো বিমান বা উড়োজাহাজ হঠাৎ ল্যান্ডিং জোনে ঢুকে যেতে পারে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে আপনাকে প্রস্তুত থাকতে হবে।
দক্ষিণ ভারতের হায়দ্রাবাদ। এই ওয়ার্কশপে গবেষকেরা ভবিষ্যতের জন্য একটি রকেট তৈরি করছেন। চব্বিশ বছরের জয়নুল আবেদিন আবিয়ম প্রতিষ্ঠা করেন। ছোটবেলা থেকেই রকেট বানানোর স্বপ্ন দেখতেন জয়নুল।
बट उन्नीस सौ तिरसठ से बाद से India जब रॉकेट इंडस्ट्री में आया तो सारे रॉकेट्स नॉन रीयूजेबल थे।
উনিশশো তেষট্টি সালে ভারত রকেটের ব্যবসায় প্রবেশ করে, কিন্তু রকেটগুলো পুনর্ব্যবহারযোগ্য ছিল না। বিষয়টি আমাদের ভাবাচ্ছিল যে মহাকাশ কেন সবার জন্য হয়ে উঠছে না।
तो एक था कि क्यों स्पेस सबके लिए एक्सेसिबल नहीं है, और मेरा वहाँ से एक विजन स्टार्ट हुआ कि हम क्यों नहीं ऐसे रॉकेट्स पे काम किया जाए जो मल्टीपल टाइम जा सकते हैं उस स्पेस में।
আর তখন থেকেই মহাকাশে যেন কয়েকবার যেতে পারে এমন রোবট বানাতে আমার ভীষণ শুরু হয়।
নিজের দলটিকে নিয়ে ভারতের স্পেস ফ্লাইটে বৈপ্লবিক পরিবর্তন আনতে চান জয়নুল। শিক্ষার্থী হিসেবে India স্পেস রিসার্চ ইনস্টিটিউটের বৃত্তি পেয়েছেন তিনি। সরকার থেকে পাওয়া স্টার্টআপের ফান্ড, নিজের জমানো টাকা এবং বেসরকারি অর্থায়ন নিয়ে প্রতিষ্ঠানটি গড়ে তোলেন তিনি।
जा रहे हैं। इसके बाद से हमारा फोकस रहेगा कि हम लोग खुद का फुल्ली यूजेबल रॉकेट इंजन डेवलप करें जो फ्लाइट रेडी हो सके।
আমাদের পরের পদক্ষেপ হল ফ্লাইটের জন্য প্রস্তুত সম্পূর্ণ কার্যকর এমন রকেট ইঞ্জিন তৈরি করা।
तो नेक्स्ट हमारा माइलस्टोन तो यही होने वाला है।
এটি আমাদের পরবর্তী প্রধান লক্ষ্য।
उसके बाद हमारा दो हज़ार सत्ताईस, दो हज़ार अट्ठाईस का, दो हज़ार तीस का जो माइलस्टोन है जिसमें हम लोग कमर्शियल रॉकेट लॉन्च करने के लिए, फुल्ली डेवलप करने के लिए रेडी हो जाएंगे।
আমরা দু হাজার ত্রিশ সালের মধ্যে মহাকাশে যাওয়ার জন্য প্রস্তুত এমন বাণিজ্যিক রকেট বানাতে চাই।
ফিনিক্সের ক্যাপসুলগুলো দেখতে ঠিক এমন। কনস্ট্রাকশন হলের নিকটে প্রকৌশলীরা প্রথম মিশনে যেতে এর antenna স্থাপন করছেন।
Quasi von der, äh, von der Stellung, sage ich mal,
প্রতিষ্ঠাতা Sebastian clause বছরের পর বছর ধরে বিনিয়োগকারী খুঁজেছেন। নিজের পুঁজি দিয়েই তিনি শুরুর দিকে টেস্টিং করেছেন।
Wenn ich mir jetzt zum Beispiel anschaue, die Zahl der Raketenstarts im letzten Jahr, die lag bei ungefähr hundertfünfzig bei den Amerikanern, äh, knapp dahinter waren die Chinesen und wir Europäer hatten ganze drei.
উদাহরণস্বরূপ, গত বছর একশো পঞ্চাশটি রকেট উৎক্ষেপণ করেছে যুক্তরাষ্ট্র, চীন করেছে এর কাছাকাছি, আর আমরা ইউরোপিয়ানরা করেছি মাত্র তিনটি। এটি বিরাট ভারসাম্যহীনতা, আর অর্থায়নের ক্ষেত্রেও এমনটা ঘটে।
Also das steht komplett im Ungleichgewicht und das ist auch auf der, auf der Funding-Seite genauso. Also ich habe in den U S A ungefähr fünfmal mehr Risikokapital als in Europa.
ইউরোপের চেয়ে আমেরিকাতে পাঁচ গুণ বেশি venture capital পাওয়া যায়।
পরীক্ষা এবং প্রস্তুতি চলছে। ফিনিক্সের ক্যাপসুলটি দ্রুতই বিমানবন্দরে যাবে এবং সেখান থেকে এটি যুক্তরাষ্ট্রে উড়ে যাবে। সব ঠিক থাকলে খুব দ্রুতই আমরা পৃথিবীর কক্ষপথে বেশি সংখ্যায় জার্মানির ফিনিক্স ক্যাপসুল দেখতে পাব।